হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই পুজোর সময় খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন মানে পুজোর ব্যস্ততার কারণে কোনো ভিডিও দেওয়া হয়নি লং ভিডিও, তাই আজকে একটা তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করবো। এটা ছিল নবমী দিনের একটা ভিডিও। তা দেখতেই পাচ্ছ ঘুম থেকে যথারীতি উঠে পড়েছি এবং উঠে পড়ে তোমার বিছানা এখনও তোলা হয়নি, জাস্ট উঠেই পড়েছি। যেহেতু পুজো ঠাকুর দেখে আস্তে আস্তে লেট হয়ে যাচ্ছে, একটু ঘুম থেকে উঠতেও লেট হচ্ছে। আর তা ওয়েদারটা দেখো, কারণ অষ্টমীর দিন দুপুরে মুষলধারে বৃষ্টি হয়েছে আর সকালবেলায় মানে পরের দিন সকালে মেঘলা মেঘলা ওয়েদার। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গ্যাসের মানে দুধটাকে জাল দিতে বসালাম, আর এদিকে সর্বপ্রথম ঘুম থেকে উঠে আমি ঠাকুর ঘরে আগে দর্শন করে নিই, দিয়ে তারপর ঠাকুর ঘরটা তোমার পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু নবমীর পুজো আছে, ঠাকুরের পুজো ভোগ দেবো, আর তার সাথে মানে ব্রাশটাও করে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই মনে হচ্ছে কখন তাড়াতাড়ি কাজটা শেষ হবে। তা যাই হোক, আর পুজোর সময় সবাই কম বেশি আমরা ব্যস্ততার মধ্যে ভিডিও সেভাবে আপলোড করতে পারছি না, হয়তো শর্ট ভিডিও দিতে পারছি, লং ভিডিও দিতে পারিনি। আমার মতো হয়তো অনেকেরই এই সমস্যাটা হয়েছে। তা যাই হোক, তাই তোমাদের সাথে একটা লং ভিডিও মানে নবমীর সারাদিনটা আমি কী করছি তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখতেই পাচ্ছ আমি সকালবেলা ঘুম থেকে উঠে জল খেয়ে নিলাম দু গ্লাস। এবার মানে সর্বপ্রথম যেটা কাজ হচ্ছে দু গ্লাস চিয়া সিড ভিজিয়ে দেবো, কারণ এক গ্লাস আমার বর খাবে আর এক গ্লাস আমি খাবো। তাই এটা কিছুক্ষণ ভিজানো থাকবে, তারপর বাকি কাজগুলো আমি সেরে নেবো। এখনও অনেক কাজ রয়েছে বন্ধুরা, শুধু ঠাকুর ঘরটাই পরিষ্কার হয়েছে, বিছানা পরিষ্কার হয়েছে, আর এদিকে তোমার বাকি ঘর দোরগুলো আছে। আর এখন যেহেতু পুজোর সময় তাই কোনো রকম কাচাকুচি করবো না, কারণ এই সময় বলে কাচতে নেই, যাই হোক মানে সার্ফ কাচতে নেই। তা আমার বাকি কাজগুলো হয়ে গেছে বন্ধু। এবার চিয়া সিডটাও ভিজে গেছে, এবার চিয়া সিডটাকে খেয়ে এবার আমি স্নানে যাবো। স্নানে এসে তারপরে তোমার রান্না পুজো সমস্ত কিছুই আছে বন্ধুরা। খুবই ব্যস্ততার মধ্যে চলছে এই পুজো চারটে দিন। আর তোমরা ঠাকুর কেমন মানে কে কী রকমভাবে ঠাকুর দেখছো, কতটা রাত জেগে ঠাকুর দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমার স্নান হয়ে গেছে বন্ধুরা, এবং স্নান করে একটা ক্রিম মেখে নিলাম। মেখে নিয়ে এবার রান্নাঘরে যেতে হবে, যেহেতু সকাল সকাল করে একটু তাড়াতাড়ির ওপরে রান্নাটা করতে হবে, আবার সন্ধ্যাবেলায় রেডি হয়ে নবমীর ঠাকুর দেখতে বেরোবো। তা আমার স্নান হয়ে গেছে বন্ধুরা। এবার এটা মানে বাড়িতে ডাব ছিল, কদিন খাওয়া হচ্ছে না ব্যস্ততার কারণে, তাই ডাবটা কেটে দিয়েছিল, তাই ডাবটা ডাবের জলটা আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে এবার তোমার সরাসরি রান্নাঘরে চলে আসবো। আজকে মুসুরি সেদ্ধ করবো, অনেকদিন মুসুরিটা খাওয়া হচ্ছে না, ফ্রিজের মধ্যে <clears throat> রয়ে গেছে, তা মুসুরিটা আজকে সেদ্ধ খাবো। তা এদিকে তোমার ভাতের চালটাও আমি ভিজিয়ে দিয়েছি বন্ধুরা। আর ভাতের চাল ভেজানোর পর ভালো করে ধুয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে মুসুরিটা একটা আলু দিয়ে সিটি মেরে নেবো, তার সাথে মুড়ি দিয়ে মুসুরি সিদ্ধ খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর মুসুরি সিদ্ধ খেতে তোমরা কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আর আজকে করব তোমার শাক ভাজা, যেহেতু নবমী আছে শাক ভাজা করব রসুন ফোড়ন দিয়ে, তার সাথে ওল সেদ্ধ করব, আর সাথে করব তোমার মাটন, আলু দিয়ে মাটনের ঝোল।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে শাকটা বন্ধুরা বসিয়ে দিলাম খুব ব্যস্ততার মধ্যে, আর খাওয়ারটা সময়টা হয়ে ওঠেনি, তাই এবার শাকটা বসিয়ে মুসুরি সিদ্ধ মুড়ি আর শশাটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে বাকি এবার রান্নাগুলো সেরে নেবো আস্তে আস্তে। তা দেখতে পাচ্ছ এবার মাংসের আলুটা আমি ভাজতে বসিয়ে দিলাম, আর এদিকে শাকটাও আমার অনেকটাই হয়ে এসেছে। আর নবমী দিনে তোমরা কে কী খাও বাড়িতে আজকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের নবমী দিনে ছোটোবেলা থেকেই মা মাকে দেখেছি নবমী দিনে আমাদের মাংস, মানে মাছ হতো না, মাংসটাই হতো, মানে খাসির মাংস নবমী দিন আমাদের হবেই, এটাই মানে ছোটোবেলা থেকে আমরা খেয়ে এসেছি, তাই এখনও সেটাই হয়ে আসছে। তা দেখতেই পাচ্ছ এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এবার মাংসটা আমি কোনো ম্যারিনেট করবো না, প্লেন একটা নর্মাল যেভাবে আমার মা রান্না করতো সাধারণত সেইভাবে আজকে আমি খাসির মাংসটা রান্না করবো। আর এই মাংসটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর এই রেসিপিটা তোমাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছি। যাই হোক দেখতেই পাচ্ছ আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেল। আর মানে দুটো গোটা রসুন আমি দিয়ে দিলাম। এই দুটো মানে গোটা রসুনটা না হেভি টেস্ট হয় খেতে। তারপর মাংস তোমাদের সাথে কথা বলতে বলতে কষানো হয়ে গেল বন্ধুরা অনেকটাই, দেখতেই পাচ্ছ। এবার কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে ভালো করে জল দিয়ে কড়াইয়ে ফুটতে দেবো। তো আমার মাংস পুরো রেডি গরম মশলা দিয়ে। আর দুপুরে নবমীর আমরা ভোগ পেয়েছিলাম, মানে মা দুর্গার ভোগ প্রসাদ পেয়েছিলাম দু জায়গা থেকে, বাড়িতে দিয়ে গেছিলো পোলাও, আলুর দম, মিষ্টি, পায়েস সমস্ত কিছুই ছিল। তো যাই হোক দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অষ্টমী দিন পরে রাখা জামা কাপড়গুলো ভালো রোদ হয়েছিল, দুপুরের দিকে রোদ দিয়ে দিয়েছিলাম। এবার এগুলোকে ভাঁজ করে এক সাইডে রেখে দেবো, কারণ পুজোর পরে এগুলো তুলে দেবো। আর আমি মানে দৈনন্দিন যেগুলো পরছি পরের দিনকে রোদ দিয়ে সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিচ্ছি বন্ধুরা, নাহলে এক জায়গায় অনেক জড়ো হয়ে যাবে। তা দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যার জন্য রেডি হতে হবে। তা আজকে নবমীর দিন আমি এই ড্রেসটা পরেছি। ড্রেসটা পরে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তা পুরো এইটাই হচ্ছে আমার অষ্ট মানে নবমীর দিনের পুরো ফাইনাল লুক। এদিকে বড়মাশাই রেডি হয়ে গেছে, এবার আমরা দুজনাই বাইকে করে ঠাকুর দেখতে বেড়াবো। আজকে তোমার ঠাকুর দেখতে যাবো কলোনিতে, কারণ বাজারের দিকটা পুরো দেখা হয়ে গেছে, আজকে কলোনিতে যাব। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা যথারীতি প্যান্ডেলেও চলে এসেছি প্যান্ডেল হোপিং করতে। তা দেখতে পাচ্ছ তোমাদেরকেও দর্শন করে দিলাম মা দুর্গাকে। জয় মা দুর্গা। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তা আমাদেরও মোটামুটি এবার কলোনির মাঠে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ দুজনে আর কত ভিড়, মানে প্রচুর লোক হয়েছে। বৃষ্টি মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তবুও বেশ ভালোই লোক হয়েছিল। তা আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করার জন্য। টাটা বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।